Hello friends, good evening and welcome back to my channel Misti Asmi. তো আজ আবারও চলে এসেছি বাঙালির বুক ফেয়ার। তো কলকাতা বুক ফেয়ার, হ্যাঁ খুব ভিড় ছিল কারণ রবিবার এসেছিলাম, আর আজকে হচ্ছে রবিবার নয়, আজকে বৃহস্পতিবার।
হ্যাঁ, সেই দিন তুমি ভালো করে ঘুরতে পারোনি। সানডে। হ্যাঁ,
কালকে ভিড় হবে কারণ কাল হচ্ছে 26শে জানুয়ারি। ভিডিওটা তোমরা 26শে জানুয়ারিতেই আপলোড পাবে। তো যাই হোক, চলো পুরো ভিডিওটা তোমাদের ঘুরে দেখাই, তোমরাও দেখতে থাকো আর এনজয় করতে থাকো। চলো দেখো বন্ধুরা, বিভিন্ন বুক স্টল, আর আমরা ঢুকেছি একদম লাস্টের 4 নম্বর গেট দিয়ে।
যেটা ফুড স্টল আগে
হ্যাঁ তো চলো, এই দিকটা আমরা আগের দিন বৃষ্টির জন্য আসতে পারিনি, তো এইবারে চলে এসেছি।
সবচেয়ে বেশি ভিড় হয়েছিল আগে।
চলো, আগের বারে খুব ভিড় হয়েছিল যেহেতু রবিবার ছিল।
চলো এখান থেকে ঢুকি।
তো চলো ঢোকা যাক ফুড স্টলের দিকে।
দেখে আমি দেখে
আগে খুব ভালো পরিমাণ দেখো বন্ধুরা ভিড় হয়েছে, প্রচুর লোকজন খাচ্ছে। তো চলো, এই হচ্ছে ফুড স্টল, আর ফুড স্টল পেরিয়ে এবার আমরা যাচ্ছি বুক স্টলের দিকে। তো চলো এদিকটা যাই, আগের দিন এদিকটা যাওয়া হয়নি।
দেখে দেখে।
আসো তো বন্ধুরা, ঢুকে পড়েছি, চলো যাওয়া যাক, কি আছে মেলাতে তোমাদের দেখাবো। চলো বন্ধুরা, শুধু বুক ফেয়ারে বই নয়, বই ছাড়াও আরো অনেক কিছু বিক্রি হচ্ছে এখানে। ব্যাগ, কানের দুল থেকে শুরু করে মানে হস্তশিল্পের যা জিনিসপত্র হয়। তো চলো ওইগুলো তোমাদের ঘুরে দেখাই। পোর্ট্রেট ছবি বিক্রি হচ্ছে, খুবই সুন্দর। তো চলো বন্ধুরা দেখাই তোমাদের, এসছি কলকাতা বুক ফেয়ারে। আচ্ছা এটা হচ্ছে খুব সুন্দর, চলো বইয়ের দোকানে যাওয়া যাক।
এই দেখো
তো চলো বন্ধুরা দেখি কোন বইয়ের স্টলে ঢোকা যায়। চলো, তো কি পরিমাণ ভিড় হয়েছে দেখো।
পুচকি ভিড়।
In memory of Sandip Dutta. The Children's Pavilion has been designed remembering.
চলো বন্ধুরা দেখি
এগুলো নেবে, বাচ্চারা কাছে যেতে পারবে।
অঙ্ক না ওরা আছে অঙ্ক বই।
কোনটা? রানী
প্রচুর সুন্দর সুন্দর বই আছে, ছড়া, বাচ্চাদের পড়ার দারুণ
ফ্যান চালিয়ে দেবে।
জ্ঞান বিজ্ঞান। এই যে আমার ফেভারিট টপিক ভূত ভূত অদ্ভুত কাহিনীর কাহিনী, এগুলো আমার ফেভারিট টপিক। ভূত পুরাণ,
এই দেখো
ভূত পরিবেশ।
দেখো এখানে বিভিন্ন কুইজ হচ্ছে যেটা হয়, আর এখানে লেখা I love book fair খুব সুন্দর করে।
এখানে জেনারেল কুইজ হবে। এখানে এতক্ষণ হোটেল ম্যানেজমেন্টের স্টুডেন্টসরা quiz conduct করেছে, ওদের জন্য কিন্তু একটা হাততালি চাই।
তো চলো, খুবই সুন্দর। তো যতটা পারবো চেষ্টা করবো তোমাদেরকে ঘুরে দেখানোর, পুরোটা দেখাতে পারবো কিনা জানি না। চলো,
এই দেখো 360 ক্যামেরা।
বিশাল ভিড় বন্ধুরা, দেখো আজকে ছুটির দিন নয়, তারপরেও এত ভিড়। ও বাপরে, বিশাল ভিড় হয়ে গেছে, বেরিয়ে যেতে হবে, কিছু করার নেই, এত ভিড় হয়ে গেছে। তো চলো, এই যে বেরোতে পেরেছো ভিড় দিয়ে? চলো দেখি সামনে আর কি আছে, দেখা যাক। হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর, আগের দিনও দেখলাম ওইটা। তো চলো যে কটা স্টল দেখাতে পারবো সেগুলো দেখাই, সবটা তো দেখানো যাবে না।
সংগ্রহ করুন কালেক্টরস আইটেম গুলো, কারণ এগুলো কোনো আউটলেটে, কলেজ স্ট্রিটে।
পরবর্তী শিল্পী।
তো চলো পশ্চিমবঙ্গ মণ্ডপে যাওয়া যাক। তো চলো, কোথায় যাবে?
জম্মু কাশ্মীর।
তো চলো,
বৃক্ষরোপণ উৎসব আজ আয়োজন করা হয়েছিল বইমেলা প্রাঙ্গণে।
এই দেখো কোথায়, ওইদিকে। সবাই তাহলে বই নিয়ে এসছে।
আমরা চলে এসেছি এখন 8 নম্বর গেটে।
Kolkata Book Fair has always been an
এই দেখো,
সিনেমার ডিরেক্টরকে, সিনেমার ডিরেক্টরকে ভীষণ ইজি।
হ্যাঁ দিদি এটা গেছিলি
কার্স সিনেমার ডিরেক্টরকে
হ্যাঁ হ্যাঁ
গেলে না, বললো
এগিয়ে আসতে হবে, দূর থেকে উত্তর বললে হবে না।
ঠিক, এটা গেছিলাম আগে। সন্ধে যত বাড়ছে ভালো ভিড় হয়েছে কি।
বলুন। পারফেক্ট, একদম পারফেক্ট। পাঁচটা নাম আমাদের রেডিও নিউ টাউনের পক্ষ থেকে এই ছোট্ট উপহার আপনাকে। আপনার নাম আর ফোন নাম্বার। রোজ একটা প্রশ্ন করব, যেহেতু কালকে 26শে জানুয়ারি, আমাদের 23শে জানুয়ারিও গেছে, সেই সূত্র ধরেই একটা উপন্যাস পথের দাবি কার লেখা? কেউ উত্তর দেবেন না, হাত তুলবেন। পথের দাবি কার লেখা? দাদা প্রথম হাত তুলেছেন, এগিয়ে আসবেন।
সাহিত্য একাডেমি আপনাকে জানাই আমন্ত্রণ। মাল্টিলিঙ্গুয়াল পোয়েটস মিট আজ সন্ধ্যে 7টায় SBI অডিটোরিয়ামে। Sahitya Akademi cordially invites you to a multilingual poets meet, 7 Indian hours today at the SBI auditorium.
এটা জোম্যাটো Delivery boy থেকে। আরে ওই রোবটটা এই রোবটটা।
সাথে রাখুন প্রতিদিন যে অর্থনীতি আয়োজিত।
বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার নেক্সট ব্লগে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো আজকের মতো টাটা, সবাই সকলে ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো।